রয়েছে পানি নামার, এখানে প্রচণ্ড বেগে নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন পানি নামছে এবং এই পানিগুলো আসলে আসাম এবং ত্রিপুরা থেকে যে পানিটা আসছে বাংলাদেশের, সে পানিগুলো আসলে ছোট ফেনী নদী হয়ে এই পানিগুলো নেমে যাচ্ছে। তো আমরা এখানে জানতে চাইবো
ডাকাতিয়া নদী এবং লিটল ফেনীর মাধ্যমে আমাদের এই মুসাপুর রেগুলেটরের মাধ্যমে বর্তমানে সন্দ্বীপ চ্যানেলে প্রবাহিত হচ্ছে এবং বর্তমানে যেভাবে পানি প্রবাহিত হচ্ছে আমরা আশাবাদী যে আগামী কয়েকদিনে যদি এভাবে পানি নামতে পারে বন্যা পরিস্থিতির উন্নতি হবে। এখানে আপনাকে অবগতির জন্য জানাচ্ছি যে বিগত কয়েকদিন সমুদ্রে আপনার পূর্ণিমা এবং সিগন্যাল থাকায় স্বাভাবিক জোয়ারের চেয়ে প্রায় 5 ফিট উচ্চতায় জোয়ার হচ্ছিল। ফলে আমরা যে এই পানিটা নামার জন্য ড্রেন আউট হওয়ার যে ইফেক্টিভ টাইমটা মোটামুটি 15 থেকে 16 ঘন্টা পাচ্ছিলাম এবং আমাদের আশার ব্যাপার হচ্ছে আপনার আজকে জোয়ারের উচ্চতা অনেক কমে গেছে এবং আগামী কয়েকদিন আরও কমে যাবে। আমরা আশাবাদী যে আগামী কয়েকদিনে আমরা আরও বেশি সময় পাবো ড্রেন আউট হওয়ার জন্য এবং উজানের এই পানিটা যদি নামতে পারে আশা করা যাচ্ছে আগামী কয়েকদিনে উজানের দাগনভূঞা, ফেনী সদর, 14 গ্রাম সহ নোয়াখালী এলাকার বন্যা পরিস্থিতির উন্নতি হবে। ধন্যবাদ।
এখানে পানি উন্নয়ন বোর্ডের আরেকজন কর্মকর্তা,
আমরা এখানে কন্টিনিউ অলরেডি পানি উন্নয়ন বোর্ডের পক্ষ থেকে এসও, এইচডি এমনকি নির্বাহী প্রকৌশলী সহ অবস্থান করতেছি। যে কোনো পরিস্থিতি মোকাবেলার জন্য আমরা ইনশাল্লাহ প্রস্তুত। আশা করতেছি যেই পরিমাণ পানি বাইর হইতেছে ইনশাল্লাহ খুব দ্রুতই উন্নতি হবে। গতকালকে থেকে ফেনীর পানি অলরেডি আসতেছে। আশা করতেছি যেভাবে পানি নামতেছে ওই অবস্থা থাকলে পানি খুব দ্রুত নেমে যাবে। এখানে আপনার আমাদের 23টা গেটই গত 12 তারিখ থেকে খোলা আছে। 23টা গেট দিয়ে প্রতি সেকেন্ডে 750 ঘনমিটার পানি বাইর হচ্ছে।
আপনারা শুনলেন যে এখানে যে গত কয়েকদিনে নোয়াখালী এবং বন্যা পরিস্থিতি বা অতিরিক্ত সন্দ্বীপ চ্যানেলে নামছে এবং সন্দ্বীপ চ্যানেল হয়ে বঙ্গোপসাগরে নামছে। তো আসলে মানুষ উদ্বেগ।